নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে দেখতেই পেলে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ক্যাপসিকাম কাটা হচ্ছে। আজকে হচ্ছে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য ইউটিউবে সবাই মিলে একটু খাওয়া দাওয়া, মজা, আড্ডা এইসবই থাকবে। যেহেতু আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার জন্য সবাই ধরেছে কাকি আমাদের খাওয়াও, বা আমিও বলেছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে তোদেরকে খাওয়াবো, তার জন্য দেখো আজকে সেইটারই আয়োজন শুরু করে দিয়েছি। ওদিকে জানালায় দেখতে পেলে অদৃশ অদৃশ ওই দিক থেকে লোকজনের আওয়াজ পেয়ে বলছে কি হচ্ছে, ও তো কথা বলতে পারে না, আসবে সেরকম আর কি বলছে। তা জানালায় দাঁড়িয়ে দেখছিল। এদিকে দেখো আমাদের সব কিছু বানানো হয়ে গেছে। প্রথমে ক্যাপসিকামটা ভেজে নিচ্ছে। আজকে সত্যি এই দিনটা আমি ভাবতে পারিনি আমার জীবনে আসবে। তা আমার এই এক হাজার সাবস্ক্রাইবারটা পূর্ণ হলো পাঁচ দিনেই। তা আমি ভেবেছিলাম অনেক দিন হয়তো ছ মাস এক বছর সময় লেগে যাবে এক হাজার সাবস্ক্রাইবার হতে। তা শুধু তোমাদের ভালোবাসাই আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। তা তোমরা আমাদের পাশে থেকো আমার, আর এইভাবে সাপোর্ট করো, ভালোবেসো, যাতে আমি সামনের দিনগুলোতে এইভাবেই এগিয়ে যেতে পারি। আর জানো তো, আমার একার ধারা এই চ্যানেলে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। ওরা সাপোর্টে না থাকলে আমি কিছুই করতে পারি না। ইউটিউব সম্বন্ধে আমার ধ্যান জ্ঞান কিছুই নেই, ওরাই সব, ওরাই আমার চ্যানেল খুলে দেওয়া, কীভাবে ভিডিও করতে হবে কি সব কিছু ওদের মতেই চলে। যেহেতু ওরা ওরা না বললে আমি কিছুই পারি না, ওদের মতামত নিয়েই আমার সব কাজ শুরু হয়। তা টুকু আয়োজনে ওরা দেখো কত খুশি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব আনন্দ করে ওরা রান্না বান্না করছে, ওরাই সব করছে। আমি শুধু একটু পেঁয়াজটা বানিয়ে দিচ্ছি, তাও ওরাই বানিয়ে নিয়েছে, গাজর ক্যাপসিকাম ওরাই বানিয়েছে। আমি বললাম দে আমি পেঁয়াজটা বানিয়ে দিই, তা বললো না তোমাকে বানাতে হবে না। তা বললাম না তোরা তো করছিসই, আমি করে দিই। দেখো ওরা কত সুন্দর গল্প গুজব ইয়ার্কি, বেশ ভালোই আনন্দ নিয়ে আছে, দেখতে পাচ্ছ। হাসি মজার দিনটাই আলাদা, তাই না? সত্যিই ভালো এই দিনটা কাটলো আমাদের। আমি ভাবতে পারিনি পাঁচ দিনে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। কি করে হলো জানি না, সবই তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায়, তোমরা আমাকে সাপোর্ট করেছো বলে তাই আমি এক হাজার সাবস্ক্রাইবার পাঁচ দিনেই পূর্ণ করে ফেলেছি। এদিকে তো চাউমিনটা সেদ্ধ করে আমি রেখে দিয়েছি, আমি না সবাই আর কি করছি। আর দেখো গাজরটা ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, সব তুলে নিয়েছে, তুলে নিয়ে রেখে, আর এই দেখো এদিকে চাউমিনটা রেখে দিয়েছে, চাউমিনটা হয়ে গেছে। এবার দেখো উনানে তেল দিয়ে দিচ্ছে। এবার কি ভাজবে, এবার মনে হয় পেঁয়াজটা ভেজে নেবে ওরা।
চাউমিনটা পরিমাণে একটু বেশি বলে দেখো পেঁয়াজটা একটু বেশি বানিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবার উনানে দিয়ে দিয়েছে, ভাজা হবে। পেঁয়াজটা একটু বেশি দিলে চাউমিনটা খেতে ভালো হয়, তার জন্য একটু পেঁয়াজটা বেশি করেই দেওয়া হয়েছে। তা এদিকে দেখো বললাম না অদ্রিজের কথা, এই দেখো অদ্রিজকে ডাকলাম, অদ্রিজের মা অদ্রিজকে ঘরে নিয়ে এসেছে। তা ও ছোটো মানুষ তো, আমরা সবসময় ওকে ডাকি, তার জন্য দেখো চলে এসেছে। এদিকে দেখো ডিমগুলো ফাটানো হয়ে গেছে। এদিকে ডিমগুলো এবার ওই পেঁয়াজটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দেবো। এদিকে আমাদের সাথী ফুচকা খেতে ব্যস্ত, যেহেতু ওর কাকা ফুচকা নিয়ে এসেছিল তাই ফুচকা খাচ্ছে। এদিকে দেখো ডিমটা গুলিয়ে নিচ্ছে, তাহলে লবণটা ভালোভাবে মিশে যাবে এর সঙ্গে। দেখো কড়াইতে দিয়ে দিয়েছে, ভাজা হবে। ডিমটা ভাজা নামানো দেখা দেখাতে ভুলে গেছিলাম, দেখানো হয়নি। দেখো ডিমটা কিন্তু এবার ভেজে নেবে ভালো করে। ডিমটা পরিমাণে একটু বেশি তো ভাজা হতে, তার জন্য দেখো সময় লাগছে। দেখতেই পাচ্ছ কেমন ডিমটা হয়ে আছে কড়ার মধ্যে। এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে তারপরে দেখো সব কিছু একে একে মিশিয়ে নেব। দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এদিকে দেখো সব কিছু ভাজা এখানে রয়েছে, ডিম ভাজা, গাজর ভাজা, ক্যাপসিকাম ভাজা। রান্নাটা করছে আমাদের তমা। ও বেশ চাউমিনটা রান্না করতে ভালো পারে, চাউমিন তারপর পাস্তা এগুলো ও ভালো রান্না করে, তার জন্য ওকে দিয়েই বললাম রান্নাটা কর তুই। এবার পরিমাণে একটু বেশি বলে বলছে কাকি তুমি একটু নাড়ো, আমি হচ্ছে চাউমিনটা দিই। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে নাড়ছিলাম, ও চাউমিনটা দিচ্ছিল। তা দেখো চাউমিনটা কিন্তু আমাদের ভালো সেদ্ধ হয়েছে, কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এবার দেখো ম্যাগি মশলা দিয়ে দিলাম এর মধ্যে। সবাই মিলে এই ছোট ছোট আনন্দগুলো উপভোগ করতে কিন্তু ভালোই লাগে। দেখো চাউমিনটা আমাদের পুরো রেডি। এখন দেখো প্লেটে প্লেটে বেড়ে নেওয়া নেওয়া হচ্ছে। চাউমিনটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, সবাই একসঙ্গে বসেই আমরা খেয়েছি, তোমরা দেখতে পাবে। সবাই বেড়ে টেড়ে নিয়ে আমি আবার শশা কাটতে ব্যস্ত ছিলাম একটু, আমি একটু পরে খেয়েছি। এদিকে দেখো আমাদের বর দিয়ে এসে বসে রয়েছে, দেখছে যে কি হচ্ছে, লোকজনের আওয়াজ পেয়ে এসেছে উনি। তা উনি চেয়ারের পর বসে রয়েছে, ওনাকে খেতে বললাম, উনি খায় না, ডিম পেঁয়াজ কিছুই উনি খায় না, ওই জন্য ওনাকে আর দেওয়া হয়নি। এদিকে দেখো সবাই খাচ্ছি, আর প্লেটে প্লেটে বাড়া রয়েছে, যে যে আসেনি তারটা। প্রীতম আছে, সাথী আছে, তমা আছে। আমি দেখো ইয়ে কাটছি শশা, আর যে ক্যামেরা করছে রিম্পা, ওকে দেখানো হয়নি, ও ক্যামেরায় ব্যস্ত ছিল, ও খাচ্ছিল। পরে প্রেমা এসেছে, প্রেমাও বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।